আল্লাহ বলছেন মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যারা আল্লাহ এবং পরকালে বিশ্বাসী হবে, ওয়া আমিলা সালিহান, আর সৎকর্মশীল হবে, ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, তাদের জন্য তাদের প্রতিপালকের কাছে উত্তম প্রতিদান রয়েছে। ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয়ও নেই, তারা তারা চিন্তিত হবে না। তাহলে যারা ইহুদি থেকে খাঁটি তৌহিদের ওপর ছিল, সেই যুগে যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাব হয়নি, তো বা খ্রিস্টান ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের পূর্বে, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার মাধ্যমে এই দিনগুলি রহিত হয়ে গেছে এবং কিতাবগুলি বিকৃত হয়ে গেছে, ধর্ম বিকৃত হয়ে গেছে। এখন যদি সত্য দিন পেতে হয় এবং তৌহিদের সাথে রিসালাত মানতে হয়, তো শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ প্রত্যেক মানুষের জন্য ফরজ, জিনের জন্য ফরজ। ওয়াইদ আখাযনা মিসাকাকুম, স্মরণ করো যখন তোমাদের কাছ থেকে অঙ্গীকার নিয়েছিলাম। মুসা আলাইহিস সালাম যখন তাওরাত নিয়ে আসলেন, নিয়ে আসার পরে তাওরাত যখন পড়ে শোনাইলেন, দেখলেন যে মাসলা তো কঠিন কঠিন, এত কঠিন মুশকিল মাসলা তো মানা যাবে না। তখন বললো যে মুসা এত ভারী কথা মানতে পারবো না, হালকা হালকা মশলা নিয়ে এসো, বুঝছেন না, হালকা মশলা চাই। আল্লাহ বলছেন, মুসা আলাইহিস সালাম বলছে আল্লাহ কি করবো, তাওরাত নিয়ে আসলাম, এরা তো তাওরাত মানতেই চায় না। বলছে, মানবে না, আগে যে ওয়াদা করেছি মানবো, হ্যাঁ তুমি নিয়ে আসো মানবো, এখন বলছে মানবো না, আচ্ছা ঠিক আছে। আল্লাহ তুর পাহাড়কে, কেউ কেউ বলছে তুর পাহাড়কে, কেউ বলছে যে তুর মানে হচ্ছে পাহাড় পর্বত, তুরেরও শাব্দিক অর্থ হচ্ছে পর্বত। একটা পাহাড়কে অথবা তুর পাহাড়কে উঠিয়ে আল্লাহ নিয়ে চলে আসেন মাথার উপরে এবং ইসরায়েলদের। আর তাওরাত মুসা আলাইহিস সালাম বললেন যে তাওরাত নিয়ে যাও ওদের কাছে, আর বলো যে তাওরাত মানবে নয় পাহাড় পড়বে। বোঝা গেছে? এই পাহাড় দিয়ে তোমাদেরকে পিষে দেবো, আর না হলে তাওরাত মানুষ সোজা যে অঙ্গীকার করেছ এই অঙ্গীকারে হ্যাঁ অটল থাকো। আল্লাহ বলছেন যে স্মরণ করো যখন তোমাদের কাছ থেকে অঙ্গীকার নিয়েছিলাম অকাট্য, ওয়ারাফানা ফাওকাকুম তুরা, আর তোমাদের ওপর তুর পর্বতকে উঠিয়ে রেখেছিলাম, খুজু, আর বলেছিলাম গ্রহণ করো, মা আতাইনাকুম, যা তোমাদেরকে প্রদান করলাম, বেকুয়াতিন, দৃঢ়তার সাথে। দৃঢ়তার সাথে মানে আমল করতে হবে, জাতিগতভাবে না। যেমন আজকাল মুসলিমরা কোরআন ধরে আছে দৃঢ়ভাবে ছেড়ে দিয়েছে, এরকম নামাজ নেই, মাঝে মাঝে জুমা পড়ে ঈদ পড়ে, বোঝা গেছে না? বেকুয়া ধরতে হবে, বেকুয়া। আল্লাহ বলছেন খুজু মা আতাইনাকুম বেকুয়া ওয়াজকুরু মা ফিহি, যা কিছু তাতে আছে তা তোমরা স্মরণ করতে থাকো, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তার সংযুক্ত পাপ মুক্ত হইতে পারো। সুম্মা তাওয়াল্লাইতুম বাদে যালিকা, তখন তো ভয়ে মেনে নিলে, তারপরে তোমরা ফিরে গেলে। ফালাউলা ফাদলুল্লাহ আলাইকুম, আল্লাহর অনুগ্রহ যদি তোমাদের উপর না হইতো আর তার রহমত না হইতো, লাকুনতুম মিনাল খাসিরিন, তাহলে তোমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হতে। ওয়ালাকাদ আলিমতুমুল্লাযিনা আতাদাউ মিনকুম ফিস সাবত, আর নিঃসন্দেহে তোমরা জানো ওই সব লোকদেরকে যারা শনিবারের ব্যাপারে সীমা লঙ্ঘন করেছিল, মাছ ধরার হিল্লা করে। ফাকুলনা লাহুম, তখন তাদের সম্পর্কে আমি ঘোষণা করেছিলাম, কোন কেরাদাতান খাসিন, তোমরা লাঞ্ছিত বাঁদরে পরিণত হও, লাঞ্ছিত বানরে পরিণত হও। ফাজাআলনাহা নাকালাল লিমা বাইনা ইয়াদাইহা ওয়া মা খালফাহা ওয়া মাউইযাতাল লিল মুত্তাকিন, অতঃপর এই সব লোককে বানর বানিয়ে আমি তাদেরকে সেই সময়ের লোকদের জন্য, সম-, সমসাময়িক লোকের জন্য এবং পরবর্তী লোকেদের জন্য দৃষ্টান্ত রূপে করে দিয়েছিলাম, শিক্ষণীয় করে দিয়েছিলাম।
শিক্ষার দৃষ্টান্ত রূপে করে দিয়েছিলাম। অমাউইজাতাল লিল মুত্তাকিন, এবং আল্লাহ ভীরু সাবধান যারা সতর্ক তাদের জন্য উপদেশ স্বরূপ করে দিয়েছিলাম। এতে ছিল যারা পরে আসবে তাদের জন্য শিক্ষা, এবং সেই সময় যেসব লোকেরা বসবাস করে তাদের জন্য শিক্ষা, যে এই সব লোকেরা শনিবারে বলা হয়েছে তো মাছ ধরিও না। দাউদ আলাইহিস সালামের যুগের ঘটনা, সূরা আরাফে বিস্তারিত এই ঘটনা রয়েছে যে ওদের বলা হয়েছিল যে তোমরা শনিবারে তোমাদের সাপ্তাহিক ইবাদত বন্দিগির দিন, যেমন জুমার দিন আমরা আসি, ওরাও তাদের সাপ্তাহিক ইবাদতবন্দি করতো শনিবারে। শনিবারে মাছ বেশি বেশি আসতো, লোভ সামলাইতে পারলো না। তখন আল্লাহ পরীক্ষা ফেলে দেন যে শনিবারে তোমরা মাছ ধরতে পারবে না। বলবো ঠিক আছে, আল্লাহর কথাটাও মানা হবে, আর হিল্লা করে আমাদের মাছও খাওয়া হবে। কি করলো? হ্যাঁ, জাল লাগিয়ে রেখে দিল, হ্যাঁ, অথবা বা বিভিন্ন রকম রেওয়ায়তগুলি রয়েছে। শনিবারের দিন জাল দিয়ে ঘিরে দিল যাতে করে মাছগুলো আর না পালাইতে পারে। বা শনিবারের দিন করলো কি, বাঁধ দিয়ে রেখে দিল, যে মাছগুলো এসেছে বাঁধ দিয়ে রেখে দিল, আর পালাইতে না পারে, সাগরে নামতে না পারে। কিনারা এসছে তো কিনারাতে বাঁধ দিয়ে রেখে দিল। আর একটা তরিকা কেউ করেছিল, যেমন কিছু রেওয়ায়তে রয়েছে যে ওখান থেকে কিছু গর্ত খনন করে, ওই সাগর থেকে কিনারাতে এসছে, শুকনো জায়গায় একটা গর্ত খনন করে একটা নালা করেছে, ওই নালা দিয়ে ওখানে একটা গর্ত খনন করে রেখে দিচ্ছে। মাছগুলি তখন যেদিকে পানি পাবে ওইদিকে যাবে, এই গর্তে ঢুকে পড়েছে। আর মাঝখানে যে সরু বা চিকন যে আপনার খনন করেছে ওটাকে দিল বন্ধ করে। রবিবারের দিন সকালবেলা মাছগুলি ধরে নিল। এক কথায় হিল্লা করে শনিবারে ধরবো না কিন্তু ঘেরে রেখে দেবো, রবিবারে ধরে নেব। বোঝা গেছে হিল্লার জন্য আল্লাহ কি করেছেন? বানর করেছেন। আজকেও যদি মানুষকে বানর করার আল্লাহর আযাব থাকতো তো তিন তালাক দিয়ে হারাম হয়ে গেল, বিবি হালাল করতে হবে। আল্লাহ বলছে হালাল না স্বেচ্ছায় যতক্ষণ কোথাও বিয়ে না হবে, স্বেচ্ছা স্থায়ীভাবে ওখানে বিয়ের নিয়ত করে বিয়ে না করবে আর বিয়ে না বসবে, কন্ট্রাক্টে এক রাতের জন্য কারোর সাথে বিয়ে পড়িয়ে দিয়ে সকালবেলা তুমি ছেড়ে দাও, আমার বিবি আমার। এটা হিল্লা, এটা হচ্ছে ইহুদিদের অনুকরণ হিল্লা। আল্লাহর আযাব, আল্লাহর রহমত যে এই উম্মতের উপর এইরকম আযাব আসে না, না হলে আযাব আসতো। এরকম বহু হিল্লা আছে। সাদকার মাল মাদ্রাসায় ফতুয়া আছে কওমি মাদ্রাসাগুলির কি যে জাকাতের মাল নাকি মাদ্রাসা খেতে পারবে না, তখন কি করে জানেন? ইয়াতিমকে ওই জাকাতের টাকা নিয়ে এসে ধরিয়ে দিল। মাদ্রাসা পড়েছেন ওরা, মাথা জোগাড় ঠিক না আছে না নেই? জি হ্যাঁ, ইয়াতিমকে ধরিয়ে দিল। ইয়াতিমকে ধরিয়ে দিলেন তো ইয়াতিম নিয়ে বাড়িতে টান দিবে না, ওকে উঠতে দেবে, মেরে ফেলে দেবে ওকে। টাকা ধরিয়ে দেওয়ার পরে বলছে যে টাকাটা এখন তুমি কি করো, মাদ্রাসা দান করে দাও। তুমি যখন তোমাকে দিলাম তখন জাকাত থাকলো, তুমি যখন আমাদের মাদ্রাসায় দিয়ে দিলে তখন আর জাকাত থাকলো না, দান হয়ে গেল। সুতরাং আমাদের জন্য কি হয়ে গেল, এই হিল্লা করে জায়েজ হয়ে গেল জাকাতের টাকা মাদ্রাসার জন্য। শোনা যায় হিল্লা, হারাম হিল্লা, এগুলি তো আল্লাহ রাজা আসবে, আল্লাহ যেন হেদায়েত দান করে এসব আলেম ওলামাদেরকে, যাদেরকে আলেম বলছেন আপনারা। এই জন্য মন্দ আলেমের পরিচয় নিয়ে গত সপ্তাহে আলোচনা করেছি। আল্লাহ যেন আমাদেরকে হেদায়েতের উপর রাখেন, আল্লাহ যেন গুনাহ খাতা আমাদের মাফ করে দেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামু আলাল মুরসালিন আলহামদুলিল্লাহ।